শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট এক এর পাঁচ দাগ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি উন্নতির ডাইনে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখাও। কত আছে দুই নয়। দেখো সংখ্যা রেখার মাঝখানে জিরো ফাইভ, ডাইনে দিতে হবে plus one plus two plus three, বামে plus minus one minus two minus three. এখানে প্রয়োজন সত্ত্বেও আমাদের তো সব সমান প্লাস, আমি জিরো প্লাসের দিকে করছি, বাম পাশে নেওয়া হয়নি। দেখো প্লাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত আছে। এখানে দেখাতে বলেছে দুই আর নয়, দেখো এখানে মার্ক করা হয়েছে আর নয়ের এখানে ভরাট করা হয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে দেখো সংখ্যা রেখায় এই যে সংখ্যা রেখায় ডাইনে কত অবস্থিত, নয় হলো, নয় হলো এর অবস্থান হলো দুই এর ডাইনে, এই দুই এর ডাইনে নয় অবস্থান। তাহলে দেখো minus three minus eight zero, দেখো জিরো মাঝখানে ডাইনে plus one plus two plus three plus four plus five plus six plus seven plus eight, অর্থাৎ প্লাস প্লাস গুলো দেওয়া হয় না, এটা চিহ্ন দেওয়া হয়নি। তারপর জিরো বাম পাশে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight. দেখো এখানে মাইনাস থ্রি এখানে চিহ্নিত করা হয়েছে, ভরাট করা হয়েছে, কালো ভরাট করা আছে প্লাস এইট। দেখো এখানে ভরাট কালো চিহ্ন এটা ভরাট করা হয়েছে। তাহলে এখানে এখানে সংখ্যা রেখা দেখানো আছে মাইনাস থ্রিতে, এই মাইনাস থ্রির বামে কোন সংখ্যা আছে, বামে, অর্থাৎ মাইনাস থ্রির অবস্থান মাইনাস এইট এর ডাইনে। দেখো এই মাইনাস এইট এর ডাইনে মাইনাস থ্রির অবস্থান, মাইনাস থ্রির অবস্থানটা কার ডাইনে, মাইনাস এইট এর ডাইনে অবস্থান। দেখো এই ডাইন, এই পাশে ডাইন আর এই পাশে বাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। ওয়ান নাম্বার জিরো মাইনাস ওয়ান, দেখো মাঝখানে জিরো থাকছে plus one plus two plus three minus one minus two minus three. এই চিহ্ন করা জিরো, দেখো এখানে ভরাট করা হয়েছে minus minus one minus one এখানে ভরাট করা হয়েছে, অর্থাৎ কালো চিহ্নটা চিহ্ন করা হয়েছে। এখানে সংখ্যা রেখা দেখা যায় জিরোর অবস্থান হলো, এই জিরোর অবস্থান হলো মাইনাস ওয়ান এর ডাইনে, এই মাইনাস ওয়ান এর ডাইনে কার অবস্থান জিরো, এই মাইনাস এইদিকে ডাইনে আর এদিকে বামে, মাইনাস ওয়ান এর ডাইনে জিরো অবস্থান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর খ নাম্বার দেখো মাইনাস এগারো এবং কত হয়েছে প্লাস টেন। এখন দেখো জিরো, এখানে সব বাকি সময়গুলো রয়েছে নয় পর্যন্ত, এখানে এগুলো দেওয়া হয়নি কারণ প্রথম আমার দশ পর্যন্ত, এখানে প্লাস দশ আর এখানে মাইনাস এগারো, অর্থাৎ এর ভিতরে minus one minus two minus three, এটা মাইনাস টেন এর ভিতরে সীমাবদ্ধ, আর এর ভিতরে মাইনাস প্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে, এগুলো দেওয়া হয়নি। কিন্তু দেখো এখানে প্লাস টেন এবং মাইনাস এগারো চিহ্ন করা আছে। সংখ্যা রেখায় দেখা যায় যে টেন এর অবস্থান, এই টেন এর অবস্থান মাইনাস এগারো ডাইনে, এই টেন এর অবস্থান মাইনাস এগারো, এর এগারো এই ডাইনে অবস্থান দেখো এটা এটা ডাইনে, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তার উমর নাম্বার দেখো মাইনাস সিক্স প্লাস সিক্স, এটা জিরোর ডাইনে ওয়ান থ্রি ফোর ফাইভ six আর জিরোর বামে minus one minus two minus three minus four minus five minus six চিহ্ন করা আছে। এখানে মাইনাস সিক্স এবং এখানে ডট করা আছে সিক্স প্লাস সিক্স এখানে ডট করা আছে। সংখ্যা রেখায় দেখা যায় যে সিক্স এর ডাইনে এই যে সিক্স এর অবস্থান প্লাস সিক্স এর অবস্থান এই মাইনাস সিক্স এর ডাইনে অবস্থান, তাহলে এই মাইনাস সিক্স এর ডাইনে অবস্থিত অবস্থান প্লাস সিক্স এর অবস্থান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো ছ নম্বরে প্লাস ওয়ান মাইনাস টেন, দেখো প্লাস ওয়ান জিরোর এই যে জিরোর বামে minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten আর ডাইনে হচ্ছে ওয়ান। দেখো এখানে অবস্থান কার দেখানো বলেছে ওয়ান প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান এটা আর মাইনাস টেন এটা। দেখো সংখ্যা রেখা দেখা যায় যে ওয়ান এর ডাইনে এই ওয়ান এর ডাইন এর অবস্থান এই ওয়ান এর প্লাস ওয়ান এর অবস্থান মাইনাস টেন এর ডাইনে, এই মাইনাস টেন এর ডাইনে ওয়ান এর অবস্থান, অর্থাৎ এই দিকে ডান। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.